দর্শক, এই পৃথিবীটা স্বার্থান্বেষী বা স্বার্থে ভরা। বিশেষ করে বাংলাদেশের জনগণ রয়েছে, তারা নিজেদের স্বার্থ সর্বপ্রথম দেখে। স্বার্থের জন্য, নিজেদের সুবিধার জন্য তারা কোনটা বৈধ আর হচ্ছে কোনটা অবৈধ, এই দুটি জিনিসের মধ্যে পার্থক্য ভুলে যায়। আওয়ামী লীগ সরকার অনেক সুযোগ সুবিধা দিয়েছে, দশ হাজারের টাকার বেতনের চাকরিজীবীকে বিশ হাজার টাকা দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে ত্রিপল সুযোগ সুবিধা দিয়েছে, মন্ত্রী পরিষদে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকেও বড় বড় একটা সুযোগ সুবিধা দিয়ে আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছে যে তার হাতের নাগালে কিভাবে তাদেরকে রাখা যায়। এখন তো আওয়ামী লীগ সরকার নেই, এখন অন্য সরকার এসেছে। অন্য সরকার তো বলছেন অন্তর্বর্তীকালীন সরকার। এখন তো একটু হিসাব নিকাশের ব্যাপার রয়েছে। তাই হিসাব নিকাশ করতে গিয়ে কিছু সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের বিষয়ে একটু পদক্ষেপ নেওয়া হয়েছে যে যদি কেউ আর কি দেখেন না, অনেকে তো এরকম খবর আমরা অনেক শুনেছি যে চাকরি করছেন বাংলাদেশে, কিন্তু আট বছর নয় বছর যাবৎ তিনি রয়েছেন ফ্রান্সে, চাকরি করছেন বাংলাদেশে, প্রাথমিক শিক্ষক তিনি, কিন্তু তিন বছর যাবৎ ইতালিতে সংসার করছেন, তার হাজবেন্ডের সাথে বেতন ভাতা সবই পাচ্ছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন আমেরিকাতে, টেক্সাসে থাকেন, কয়েক বছর ধরে চাকরিতে সশরীরে উপস্থিত নেই, কিন্তু মাসে মাসে মাসোহারা থেকে শুরু করে বেতন ভাতা সবই পাচ্ছে। এবং ওয়াসার এমডি সাহেব তো জানেন, তাসনিম সাহেব তো বেশিরভাগই সে স্বর্গে কাটান, অর্থাৎ আমেরিকাতে কাটান। তারপর কিন্তু সে বেতন ভাতা সবই পাচ্ছে, তার পোষাচ্ছে না, আরো বেশি চায়। তো অনেক সরকারি কর্মকর্তা রয়েছে, অনেক অভিযোগ রয়েছে, ইউএনও টিওনো বলেন, এডিসি ডিসি বলেন, দিনের পর দিন তারা বিদেশে কাটাচ্ছে, কিন্তু মাসিক বেতন ভাতা ঠিকই পাচ্ছে। এখন সরকারি যে চাকরি রয়েছে সেটা একটি সংস্কার হচ্ছে, সংস্কারটা আমার ভালো লেগেছে, এই সংস্কারটা হওয়া উচিত। আমার ট্যাক্সের টাকায় আমি সরকারি কর্মকর্তা লালন করি, পালন করি, পুষি, যাই মন চায় তাই করি। আমি নাগরিক, আমার ট্যাক্সের টাকায় সরকারি আমলা বেতন হয়, আমার ট্যাক্সের টাকায় তাদের বাসা ভাড়া হয়, আমার ট্যাক্সের দ্বারা তারা বেতন পায়, সবকিছু আমার ট্যাক্সের দ্বারা হয়। না, আমি নাগরিক হিসেবে কতটুকু সুযোগ তাদের কাছ থেকে পাই? সুযোগ সুবিধার ক্ষেত্রে আমরা জিরো, কিন্তু তারা কিন্তু হিরো সব সময়ের জন্য। মাসের পর মাস চাকরিতে যুক্ত হয় না, সরাসরি উপস্থিত থাকে না, ঠিকই বেতন ভাতা আমার ট্যাক্সের টাকায় তাদের প্রতিনিয়তই হচ্ছে। শুধু আমার না, প্রত্যেকটা নাগরিক।
এখন বলতে পারেন যে ভাই আপনি কোন দিক থেকে ট্যাক্স দিচ্ছেন? জি, সব দিক থেকে আমি ট্যাক্স দিচ্ছি। আমি একটা সরকারি কাজ করতে গেলে সেখানে আমার ট্যাক্স দিতে হয়, বাজার করতে গেলে সেখানে আমাকে ট্যাক্স দিতে হয়, কিছু কিনতে গেলে সেখানে ট্যাক্স দিতে হয়। আমি যে ক্যামেরায় ভিডিও করছি সেই ক্যামেরা কিনতে গিয়ে আমি ট্যাক্স ট্যাক্স দিয়েছি। আমার চোখে চশমাটা দেখছেন, এটা কিনতে গিয়ে কিন্তু আমি ট্যাক্স দিয়েছি। আমি সর্বক্ষেত্রেই ট্যাক্স পরিশোধ করছি। সেক্ষেত্রে আমি কেন সুযোগ সুবিধা পাবো না? আমি কেন না সরকারি কর্মচারীদের কাছ থেকে যে নাগরিক হিসাবে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, নাগরিক হিসেবে একটা সেবা পাওয়ার কথা, সেই সেবাটা আমি কতটুকু পাচ্ছি? এখন সংস্কার, এখন সেবা আমাদেরকে দিতেই হবে। এটা অন্তর্বর্তীকালীন সরকার একটা ব্যবস্থা করছে। সরকারি চাকরির যে সংস্কার চলছে, সংস্কার একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সেখানে কেউ যদি একটু মনোযোগ সহকারে শুনবে, ভালো লাগবে যে আসলে এই সরকারটা করছে কি। অনেকেই তো এই সরকারের দিকে আঙুল তুললেন যে সরকার কোথায় সংস্কার করছে, কোথায় কোথায় সংস্কার হচ্ছে, সংস্কারটা তো আমরা দেখছি না। আরে সংস্কার দেখবেন, এখন দেখবেন সংস্কার। আমি যেটা বলছি না, এটা সংস্কার। সরকারি কর্মকর্তা যদি ছুটি না নিয়ে অনুপস্থিতি থাকে তাহলে তার চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়া হবে, অর্থাৎ তার চাকরিচ্যুত করা হবে তাকে। এটা কি শুধু সে, এটা সংস্কার। চাকরিচ্যুত করা হবে, যেখানে বছরের পর বছর গিয়ে ছুটি কাটাতেন, ছুটি না নিয়েই কাটাতেন, থাকতেন, আসতেন না, টাকা বেতন ভাতা সবই পেতেন। কিন্তু এখন যদি একদিনও সে ছুটি না নিয়ে বন্ধ দেয়, সেক্ষেত্রে তার চাকরি থাকবে না। এটাকেই বলে সংস্কার। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার, yunus সরকারের সংস্কার। এবং এই সংস্কারের যখন উদ্যোগটা নেওয়া হলো পরিষদ থেকে, মন্ত্রী পরিষদ থেকে বা মন্ত্রণালয় থেকে যখন এই সংস্কার বিষয়ে ঘোষণা দিল, তখনই কিছু মানুষের শরীরে চুলকানি, অ্যালার্জির প্রাদুর্ভাব শুরু হয়েছে। তা তো এই বিষয়টিকে মানতে পারছে না, তা তো স্বাভাবিকভাবে কিছু নেওয়ার মতো মানুষ না। ওই যে আওয়ামী লীগ সরকার যে দীর্ঘ সাড়ে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর যে সুযোগ সুবিধা তাদেরকে দিয়েছে, ওই যে অফিস ঢাকাতে, সে রয়েছে দিল্লিতে, এরকম সুযোগ সুবিধা এখন আর পাওয়া সম্ভব নয়। তাতেই তাদের গাত্রদাহ শুরু হয়েছে। এই সংস্কার বিষয়টিকে তারা মানতে চাচ্ছে না, তারা প্রতিবাদ করেছে। কর্মচারী কর্ম কর্মচারী কর্মকর্তা যে পরিষদ রয়েছে তারা গভীর উদ্বেগ, তা নিয়ে গভীর চিন্তিত। ভাই, চাকরি তো আর থাকবে না, ছয় নয় করে তার চলা সম্ভব হবে না, এজন্য তারা এখন স্টে করেছে। একটা খবর রয়েছে, সেই খবরটা একটু নজর দিতে চাই। সরকারি চাকরিজীবীদের যে গলায় ফাঁস বা তাদেরকে ফাঁস দিয়ে যে লটকানো হচ্ছে, এই লটকানোটা আসলে উচিত ছিল কিনা, এরকম একটি কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত ছিল কিনা, আমার তো মনে হয় উচিত ছিল। এখন আপনাদের মতামত কি এটা আপনারা জানাবেন কমেন্ট বক্সে। সরকারি চাকরি আইন সংশোধনের সিদ্ধান্তের প্রতিবাদ কর্মকর্তা কর্মচারী পরিষদের। একবার চিন্তা করুন, সরকারি চাকরি আইন যে সংশোধনের সিদ্ধান্তে নেওয়া হয়েছে তার একটা প্রতিবাদ আবার কর্মকর্তা কর্মচারীরা পরিষদ যে তারা জানিয়েছে, বুঝেন মানে ফাঁকি তারা যে দিয়েছে, ফাঁকি তারা দিবে, ফাঁকি দিতেই হবে তাদের, অর্থাৎ ছয় নয় করে তাদের চলতেই হবে। তারা অবৈধ খেতে খেতে তারা বৈধতার যে স্বাদ, বৈধতা যে আসলে সুন্দর একটা জিনিস, বৈধ বলতে যে কিছু একটা আছে সেটা ভুলে গেছে। তারা অবৈধ পথে হাঁটতেই এই তাহলে সরকারি চাকরি যে সংশোধনীয় যে একটি পদক্ষেপ নেওয়া হলো, এটা বিরোধিতা কেন করলো একটু খবর যাই। আঠারোশো চাকরি আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংসদ পরিষদ। সচিবালয়গুলো তো বুঝেন, মন্ত্রী পরিষদ সচিবালয় বলতেই মানে অবৈধ টাকার ছড়াছড়ি। আর মন্ত্রী মন্ত্রী টন্ত্রী সচিবালয় যারা চাকরি বাদা করে তা তো দেখেন যে বেশিরভাগই বিদেশে কাটায়, কারণ তাদের একটু কষ্ট হয়ে যাবে, সে কষ্ট তো মানতে পারতেছে না। বুধবার একুশে মে রাতে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংযুক্ত পরিষদ জানিয়েছে, গভীর উদ্বেগ ও শোকের সঙ্গে লক্ষ্য করছি যে সরকার খুব দ্রুত কিছু আইন সংশোধন করতে যাচ্ছে, তাতে করেই তাদের একটু কষ্ট লাগছে। ছুটি ছাড়া অনুপস্থিতিতে সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে এমন কঠোর বিধান রেখে দুই হাজার আঠারো সরকারি কর্মচারী আইন সংশোধন করা হচ্ছে। বিধায় এত তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ও মহাসচিব জনাব নিজামুদ্দিন আহমেদ। এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নয়? এই এদের বিরুদ্ধে আগে আগে নিতে হবে পদক্ষেপ। যদি এখনো চাকরিতে বহাল থাকে তাহলে এদেরকে আগে চাকরিচ্যুত করতে হবে। এরকম সচিবালয় এবং হচ্ছে যতগুলো সচিব রয়েছে তাদেরকে সর্বপ্রথম সাইজ করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের। এদেরকে সাইজ করতে পারলে, এদের শয়তানদেরকে সবগুলোকে সাইজ করতে পারলে এই সরকারটা আর টালমাটাল অবস্থায় থাকবে না, তাহলে সঠিকভাবে চলবে। এদেরকে সাইজ করতে হবে, এদেরকে ধরে ধরে সাইজ করে দিতে হবে। একটা বার চিন্তা করে একটা কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন, সুন্দর একটা চিন্তা ভাবনা। অনুপস্থিত কেন থাকবেন? জনগণের টাকায় ট্যাক্স হচ্ছে, তাদের টাকায় বেতন ভাতা পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনার বাচ্চারা তার শিক্ষা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করছে, ঘুষ খাচ্ছেন জনগণের টাকা। এখন আবার একটু সরকার একটু কঠিন অবস্থানে যাওয়ার পরেই তাদের চুলকানিটা শুরু হয়েছে। এখন তারা চাচ্ছে কি এই বিষয়টা একটু প্রতিক্রিয়া জানিয়েছেন যারা জানাচ্ছেন, যারা বিভিন্ন সচিবালয়ের সচিব হিসেবে কর্মকর্তা যারা রয়েছেন, যারা এই বিষয়টির প্রতিবাদ করবে তাদেরকেই সর্বপ্রথম চাকরিচ্যুত করতে হবে। এদের দিয়ে উদ্বোধন করতে পারলে তাহলে ভবিষ্যতে আমরা ভালো কিছু পেতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি সাধুবাদ জানাই যে এরকম একটি অবস্থানে এসে এইরকম একটি গুরুত্বপূর্ণ অবস্থা নেওয়ার জন্য, ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ এরা অনেক বেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন কি পরিমাণ আওয়ামী লীগ সরকারের কাছ থেকে এরা সুযোগ সুবিধা পেয়েছে, আর আওয়ামী লীগের যে কি পরিমাণ গুণগান তারা গিয়েছে। আওয়ামী লীগের প্রভুভুক্ত কুকুরের মতো তারা ছিল, কুকুরের মতো সবসময় আওয়ামী লীগকে শ্রদ্ধা করত। যেমন দেখেন না, কুকুর যেভাবে খাবার দেওয়ার পরে লেক লেক করে চলে আসতো, ঠিক তেমনই ছিল এই সচিবালয়গুলো। বিভিন্ন মন্ত্র পরিষদে যারা দায়িত্বে ছিলেন, কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারাই প্রতিবাদ করবে, যারা এই বিষয় নিয়ে কথা বলতে চায়, তাদেরকে সর্বপ্রথম সাইজ করতে হবে। তাদেরকে সাইজ করতে পারলে আস্তে আস্তে করে যদি রাঘব বোয়ালগুলোকে সাইজ করা সম্ভব হয়, তাহলেই সবগুলো সাইজ হয়। আমরা চাই তারুণ্য নির্ভরশীল একটি বাংলাদেশ, তারুণ্য নির্ভরশীল সচিবালয়, তারুণ্য নির্ভরশীল মন্ত্রণালয় থাকবে, তারুণ্য নির্ভরশীল সরকারি কর্মকর্তারা থাকবে। যারাই প্রতিবাদ করবে তাদেরকে সরিয়ে তরুণদেরকে বসান, যারা সুযোগ পাওয়ার যোগ্য তাদেরকে সুযোগ দেন, তাহলে বাংলাদেশ সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।